আসসালামু আলাইকুম আজকে আমরা কথা বলবো সুপ্র্যাফি ট্যাবলেট নিয়ে এটা প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এটা ভিটামিন ডি ওয়ান টাকা করে এক বক্সের দাম চারশো পঞ্চাশ টাকা করে নির্দেশনা কি জন্য সুপ্রাপি ট্যাবলেট খাওয়া হয় সুপ্রপ্যাফি সাধারণত ডাক্তারগান দিয়ে থাকে নিউরোপ্যাথির প্রবলেমের জন্য যেমন হাত পাড়া জ্বালা পোড়া আগা অন্যান্য নিউরোপ্যাথির সমস্যার জন্য দিয়ে থাকে এছাড়া এই ট্যাবলেট তিনি মালেজিত রোগের চিকিৎসার জন্য নির্দেশিত হয় ডায়াবেটিস অ্যালকোহলিক টক্সিন ইউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী নিউরাইটিস নিউরালজিয়া সার্ভিক্যাল সিন্ড্রম কাদো হাতে দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি লাভাঙ্গা মায়ালজিয়া ইন্টারফোস্টাল নিউরালজিয়া হারপিডজোস্টার ইউরিনিয়াল নিউরালজিয়া মুক্তশির অবশ্যতা উপাদান প্রতিটি ট্যাবলেটে আছে ভিটামিন বি ওয়ান থাইমিন কনোহাইড্রেট হান্ড্রেড মিলিগ্রাম ভিটামিন বি সিক্স প্যারাডক্সিন হাইড্রোকোলাইট দুশো মিলিগ্রাম ভিটামিন বি টুয়েলভ সাইনোকোবালামিন দুশো মাইক্রোগ্রাম ফার্মাকোলজি ভিটামিন বি শর্করা ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে স্নায়ের স্বাস্থ্য মন ভালো রাখে এবং হৃদপিণ্ড শক্তিশালী করে ভিটামিন বি সিক্স লোহিত রক্ত প্রোটিন নিয়ারো ট্রান্সমিটার যেমন প্যারাটোলিন তৈরি করে এবং জমাকিত মুক্ত করে হৃদরোগ অবসাদ ও অনিদ্রা দূর করতে সাহায্য করে ভিটামিন বি টুয়েলভ কোষের প্রতিলিপি ও লোহিত রক্ত তৈরির জন্য দরকার যা রক্ত শূন্যতা অবসাদ স্নায়ুর ব্যথা অসারতা রক্ত জমাট বাঁধা সমস্যা জনিত ঝুঁকি কমা ডক্টর সেবন দিদি দিনে এক থেকে তিনটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেদ্ধ পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দেখা যায় না কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা যায় গর্ভাবস্থায় স্থানাদান কালে গর্ভাবস্থা মুখে সভ্য ট্যাবলেট অনুমোদিত কিন্তু ইঞ্জেকশনের ব্যবহার ব্যঞ্জেনের উপস্থিতির কারণে অনুমোদিত নয় তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় স্থান কালে এই ট্যাবলেট হবে সতর্কতা স্পেনাল কার্ডের ক্ষয় আছে এমন রোগীর ক্ষেত্রে সাইনেপোগামিন ব্যবহার করা উচিত নয় সাইনেপোগামিনের উচ্চ প্লাজমা কোন উচ্চ প্লাজমা গণত্ব সংশ্লিষ্ট অপটিক নিউরোপ্যাথি চিকিৎসার জন্য ভিটামিন ডি টুয়েলভ এর ফাইনে মূলতটি উপযোগী নয় প্যারামেডিক্যাল ক্লাস স্পেসিফিক কম্বাইন প্রিপারেশন ভিটামিন প্রিপারেশন সংরক্ষণ শিশুদের নাগালের বাইরে আলো থেকে দূরে ঠান্ডা পঁচিশ ডিগ্রি তাপমাত্রা চল্লিশেও শুষ্ক স্থানে রাখুন এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না ধন্যবাদ